নমস্কার, STV বাংলার পক্ষ থেকে আমি বনশ্রী। আজ আপনাদের এমনই এক হদিশ STV Bangla দেবে, যেটা একেবারে আপনাদের ঘরে বসে একটা সুন্দর তথ্য পাবেন এবং প্রাকৃতিক উপায়ে নিজেদেরকে যদি ভালো রাখতে চান, সেটা স্কিনের প্রবলেম হোক কিংবা জটিল কোনো রোগ হোক, যেটা আমরা cancer বলি, যেটা কোনোদিনও নাকি সারে না, সেটাও কিন্তু সারা সম্ভব। বা সুগারের প্রবলেম কিংবা আর্থারাইটিস কিংবা জয়েন্টের বিভিন্ন ব্যথা বা কোলেস্টেরল, হার্টের প্রবলেম, বিভিন্ন ধরনের এই সমস্ত প্রবলেমের জন্য সুরাহা কিন্তু আপনারা এতদিন ধরে জেনে এসেছেন ডক্টর মেডিসিন, কিন্তু তার বাইরে যদি প্রাকৃতিক উপায়ে নিজেদেরকে মেলে ধরতে চান, ঔষধি গাছের দ্বারা যদি সেই মেডিসিন আপনার ঘরে পৌঁছায়, সেই গাছ যদি আপনাদের ঘরে লাগান, তাহলে সেখান থেকেও কিওর হওয়া সম্ভব। সেই রকমই একটা হদিশ আজ STV Bangla পর্দায় আপনাদেরকে তুলে ধরা হচ্ছে। STV Bangla আজ চলে এসেছে শ্যামনগর ঝাউতলা, এমনই একটা জায়গায় যেখানে বিভিন্ন ধরনের ওষুধি গাছের সম্ভার। স্যারকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি, ওনার পরিচয় ওনার মুখ থেকে একটু শুনে নেব। নমস্কার স্যার।
নমস্কার, আমার নাম গৌরচন্দ্র দাস। আজকে যে আমরা যেই জায়গাটায় বসে আছি, এটা হচ্ছে শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হসপিটাল প্রাঙ্গণ। এটা নর্থ 24 পরগনার মধ্যে পড়ছে। তো এখানে আমি 2019 সালে প্রথম যখন আসি, তখন এক মহারাজ ছিলেন ওই হসপিটালের দায়িত্বে। তো ওনাকে আমি একটা জিনিস ভাবানোর চেষ্টা করেছিলাম যে আমাদের এই রাজ্যে খুব মানে ভালো naturapethy সেন্টার নেই। সেই naturapethy সেন্টার হিসেবে এটাকে যাতে ডেভেলপ করা যায় সে ব্যাপারে ওনাকে ভাবানোর চেষ্টা করেছিলাম। তো ইনসুলিন তো দোকানে কিনতে পাওয়া যায়, ডাক্তারবাবুরা লেখেন, রুগীরা ব্যবহার করেন। তো প্রকৃতিতে ইনসুলিন প্লান্ট বলেই রয়েছে। আবার ধরুন দোকানে কিনতে পাওয়া যায় মাল্টিভিটামিন ট্যাবলেট, প্রকৃতিতে কিন্তু মাল্টিভিটামিন প্লান্ট রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে দাওয়া আর ওটা হচ্ছে দোয়া। আমি বলি প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতার জন্য প্রাকৃতিক উপায়গুলো অবলম্বন করতে হবে, অর্থাৎ প্রকৃতিকে সঙ্গে রেখে সঙ্গ দিতে হবে, তবেই কিন্তু প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থ থাকা যাবে। দেখুন, আখ আমরা খাই, তো আখ ভালো জিনিস। এই আখ থেকে চিনি তৈরি হচ্ছে, যেই চিনিটা তৈরি হচ্ছে সেই চিনিকে কিন্তু আমরা খুব একটা চিনি না, চিনির মিষ্টতা উপলব্ধি করি, ভালোই লাগে। তো ওটা কিন্তু ডজন ডজন রোগ সৃষ্টির কারণ, কারণ আখ থেকেই তৈরি হচ্ছে, একটা ভালো জিনিস থেকে তৈরি হচ্ছে। তাহলে আখটা ভালো জিনিস আর চিনিটা ডজন ডজন রোগ সৃষ্টির কারণ। আমি চিনির ব্যাপারে প্রত্যেককে ওয়াকিবহাল করার চেষ্টা করি যে চিনিকে চিনুন। আজকে থাইরয়েড বলুন বা সুগার বলুন বা প্রেশার বলুন, এই ধরনের অনেক রকম রোগ রয়েছে, যেসব রোগগুলো মানে কিওর হচ্ছে না, বলতে পারেন ধামাচাপা পড়ছে, কিংবা বলা যেতে পারে এইসব রোগগুলোর জন্য যারা নিয়মিত ওষুধ খাচ্ছেন সেই সব ওষুধের সাইড এফেক্টজনিত কারণে নতুন নতুন রোগ সৃষ্টি হচ্ছে। এই কথাটা আমি বলছি না, দেখুন এখানে একটা বই দেখাচ্ছি, ডক্টর শ্যামল চক্রবর্তী, উনি কিন্তু বেশ বড় ডাক্তার। উনি বলছেন যে ওষুধ যখন রোগ বাড়ায়। আবার আরেকটা বই দেখাচ্ছি, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনাই ডাক্তার, খুব নামকরা ডাক্তার, ওনারা লিখেছেন, কি লিখেছেন দেখে নিন, ওষুধ খেয়ে অসুখ। এখন কিডনির রোগটা বেড়েই চলেছে। কিডনির জন্য অ্যালোপ্যাথিতে খুব ভালো, ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করে বুঝেছি খুব একটা ভালো ব্যবস্থা নেই। তাহলে কিডনির জন্য মডার্ন অ্যালোপ্যাথ সিস্টেমে ভালো ব্যবস্থা নেই, অথচ বনে বাদারে একটা গাছ রয়েছে, বরুণ গাছ। সেই বরুণ গাছ মানুষ এমনি জঙ্গল হিসেবে কেটে ফেলছে। সেই বরুণ গাছ হচ্ছে কিডনির রামবান বলা যেতে পারে। পুতনা রোগ আপনারা শুনেছেন? পুতনা রাক্ষসীর কথা শুনেছেন? পুতনা নামে একটা রোগ আছে, প্রাচীন ayurbed গ্রন্থাদির মধ্যে এটার আলোচনা রয়েছে। পুতনা রোগটা হচ্ছে বাচ্চার শিশুর জন্মের 3 দিন কি 4 দিন বয়সে দেখবেন বাচ্চা মায়ের দুধ খেতে চাইছে না, ছানা পায়খানাটা ছানা কাটা ছানা কাটা হচ্ছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, চোখ কপালে তুলছে। তো এই ধরনের পরিস্থিতিতে বাচ্চার কিন্তু খুব তাড়াতাড়ি অবনতি হয়, যেটাকে বলে জন্ডিস।
তখন মডার্ন অ্যালোপ্যাথি সিস্টেমে কী করা হয়, আইসিইউতে ঢোকানো হয়, প্রচুর টাকা খরচ হয়, কারো কারো ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। কিছুই নয়, বরুণ ছালটাকে রাতে ভিজিয়ে রাখতে হয়, এর বিভিন্ন রকম ইউজ আছে। ভিজিয়ে রেখে পরের দিন সকালে ছেঁকে খাওয়া যেতে পারে।
বাচ্চাদের।
হ্যাঁ, না, বড়দের বা ইউজ রয়েছে আলাদা আলাদা। আবার এটাকে চা করে খাওয়া যেতে পারে, আবার বরুণ পাতাটা ইউজ করা যেতে পারে। বরুণ যে ফুল হয়, বেশ সুন্দর ফুল হয়, ফুলটাকেও ইউজ করা যেতে পারে। তাহলে এই বরুণের বিভিন্ন প্রয়োগ রয়েছে, সেগুলো ভিন্ন মানে সমস্যা বিশেষে আলাদা আলাদা প্রয়োগ বিধি রয়েছে। প্রকৃতিতে সব ব্যবস্থাই রয়েছে। কিডনির জন্য বলেছি রামবান হচ্ছে বরুণ গাছ। আবার ধরুন কিডনিতে কারো স্টোন হয়েছে, ডাক্তার কি বলবেন? অপারেশন। না, অপারেশনের দরকার নেই, আগে থেকে যদি ব্যবস্থা নেন। আবার ধরে নিন কারো ব্লকেজ এসে গেছে, তো সেটার জন্য কিন্তু আমাদের যদি ফুড হ্যাবিটটা ঠিক থাকে, আমাদের লাইফস্টাইলটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু ওই কথায় কথায় গুলি খেতে হবে না, সারা জীবন ধরে টেনশানে থাকতে হবে না। বাইপাস সমাধান নয়। আমরা যদি ভেষজ সচেতন হই তাহলে না ব্লকেজ আসবে সেভাবে, না হাই সুগার হবে, হবেই না। যদি ayurbed হচ্ছে আয়ু বৃদ্ধির জ্ঞান। যদি বাড়িতে একটা ইনসুলিন গাছ রাখা যায়, এই ইনসুলিন গাছের পাতা খেতে ভালো, টক টক ভাব, খেতে টেস্টি এবং হেলদি। আবার ধরে নিন আরেকটা গাছ রয়েছে যাদের প্রেশার, কোলেস্টেরল, গাইনুরা প্রোকাম্বেন্স বলে একটা গাছ রয়েছে, ইন্দোনেশিয়ার গাছ, ওটা খুব সুন্দর ফুল হয়। জীবনে কেউ একবার বাড়িতে লাগাবে আর সারা জীবন, বহু বর্ষজীবী, সারা জীবন ধরে বেশ সুন্দর ফুল গাছ হিসেবে ব্যবহার করতে পারেন। আর ওই গাছের পাতা মাঝে মধ্যে খাবেন। এখানে দেখুন 25 বিঘে এরিয়া, শয়ে শয়ে এরকম ওষুধি গাছ রয়েছে। তার মানে হিসেব করলে এখানে লাখো গাছ, লাখো ওষুধি গাছ রয়েছে। এটা করার উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে সচেতন করা।
মাত্র 300 টাকায় ছেলেমেয়ের বিয়ে, 300 টাকায় এই প্রথম আপনজন ম্যাট্রিমনি সুযোগ করে দিচ্ছে। আজই পাত্রপাত্রীর ফটো ও ডিটেলস পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 8017739564 এই নাম্বারে। কলকাতার বুকে এই প্রথম জলের দরে জমি কিনুন আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুন। প্রতি কাঠা মাত্র 1,40,000 টাকা। আগে কাগজপত্র দেখে তারপরে টাকা দিন। মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের পথ। যোগাযোগ Bhasha eco village. Phone number 8100350795 অথবা 7439658547 এই নাম্বারে।
প্রকৃতিতে ইনসুলিন প্লান্ট রয়েছে, এটা প্রাকৃতিক ইনসুলিন। এতে প্রাকৃতিক উপায়ে সুগারটা নিয়ন্ত্রণে থাকবে। এর মধ্যে করসলিক অ্যাসিড বলে একটা জৈব উপাদান রয়েছে, যেই উপাদানটা প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রেশনের মাত্রাটা বাড়ায় আর কি, অর্থাৎ প্যানক্রিয়াসকে অ্যাক্টিভ রাখবে। দেখুন, আমি নিজে বংশানুক্রমিক সুগার রোগী। তো বংশানুক্রমিক সুগার রোগী তো আমাদের নিকট আত্মীয়ের মধ্যে অনেকের করুণ পরিণতি দেখেছি, আমার থেকে কম বয়স। তো আধুনিক চিকিৎসার উপর নির্ভর করে তাদের অকালে শেষ পরিণতি তাদের হয়ে গেছে। তাদের আমি বোঝানোর চেষ্টা করেছিলাম কাউকে কাউকে যে এইসব বিষয়গুলো প্রাকৃতিক উপায়ে অনেকটা ভালো, অর্থাৎ প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতা সম্ভব। আমি বংশানুক্রমিক সুগার রোগী, এই সুগারটাকে প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রণে রাখার জন্য ইনসুলিন গাছের পাতা আমি আগে নিয়মিত খেতাম, এখন কিন্তু আমাকে নিয়মিত খেতে হয় না। কারণ আমার মনে হয়েছে এই যে বেশ কিছুদিন ধরে নিয়মিত আমি পাতাটা খেয়েছি, তাতে করে প্যানক্রিয়াসটা মানে সুগারের ব্যাপারটা আমার একদম নিয়ন্ত্রণে এসে গেছে। এখন মাঝে মধ্যে খাই। দেখুন, আমি অনেক ডাক্তারবাবুদের কাছে গিয়েছিলাম যে সুগার থেকে আমি কিভাবে সহজে বাঁচতে পারি। তো যাদের কাছে আমি আমার সমস্যার সমাধানের জন্য গেছি, ওনারা সেই সমস্যায় মধ্যে জর্জরিত হয়ে আছেন। অনেক ডাক্তারবাবুরা দীর্ঘদিন ধরে সুগার রোগে ভুগছেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, সুগার হলে যে কোনো সময় যে কোনো রোগ হতে পারে। সুগার হচ্ছে সবথেকে বড় ভিলেন, এটা বোঝা যাবে না, নিজে জ্বালা যন্ত্রণা দিচ্ছে না, কিন্তু সুগারজনিত কারণে যেসব রোগগুলো আসে সেগুলো কিন্তু মারাত্মক। প্রত্যেককেই বলি, আমি ডাক্তার নই, কিন্তু প্রত্যেকেই যাতে সেই সব গাছগাছড়া সম্বন্ধে ওয়াকিবহাল হতে পারে, আরও বিশেষভাবে কিছু জানতে পারে, সেই ব্যাপারে সহযোগিতা করি। আমি বলছি ভেষজ নবরত্ন মহৌষধি গাছ, ভিন্ন ভিন্ন 9টা গাছ। এই গাছগুলো টবে লাগানো যেতে পারে, মাটিতেও লাগানো যেতে পারে। এই গাছগুলো যদি বাড়িতে থাকে, কারো বাড়িতে থাকে, তাহলে সেই বাড়ির সবার যত রকম শারীরিক সমস্যা হতে পারে ম্যাক্সিমামটাই কভার করবে। কেউ যদি শুরু করে তাহলে তারা কিন্তু পরপর গাছ বাড়িয়েই চলবে। শুরু করলে এর যে উপযোগিতা, এর যে উপকারিতা, এটা যখনই উপলব্ধি করবেন তখন দেখবেন জায়গাটা সমস্যা নয়।
এই যে সামনের যে মানে বাগানটা দেখছেন, এটা একটা ছোট্ট বাগান, কিন্তু এরকম আরও বিভিন্ন জায়গায় আমার এই বাগান রয়েছে।
হ্যাঁ
এই বাগান বলতে আমি বলছি ইনসুলিনের বাগান। এই ধরনের পাতা বিশিষ্ট একটা গাছ কিন্তু বনে জঙ্গলে দেখা যায়। সেই গাছটার সঙ্গে অনেকে গুলিয়ে ফেলেন, এমনকি আমার কাছে অনেকে আসেন অনলাইনে গাছ কিনেছেন, কিন্তু ওই বুনো গাছটাই কিনেছেন। এই যে গাছটা দেখছেন, এটা ইনসুলিন গাছ, ব্রাজিলের গাছ। এই গাছটা চিরসবুজ, আর বুনো যেই গাছটা, সেই গাছটা বছরের একটা সময়ে মরে যায়, অনেকটা হলুদের মতো, নিচে কন্দ থেকে আবার হয়। আরেকটা ডিফারেন্স হচ্ছে, আপনারা বনে বাদারে যেই গাছটা দেখে থাকেন সেই গাছটার ফুল কিন্তু লাল সাদা হয়। এটা কিন্তু দেখুন বাঘের গায়ে যে ডোরাকাটা দাগ, সেই মতো এটা ফুলটা হয়। এই পাতাটা কি করে খেতে হয় সেটা আমি জাস্ট একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে মাঝে মধ্যে খাই, সবাইকে খেতেও বলি। জাস্ট আমি পাতাটা তুললাম, পানের মতো চিবিয়ে খাওয়া, কোনো অসুবিধে নেই। ছোট পাতা হলে এই বেলা একটা ও বেলা একটা, বড় পাতা হলে অর্ধেক এই বেলা অর্ধেক ও বেলা।
দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কল্যাণীর সীমান্ত দিয়ে এসেছি।
আচ্ছা, এই যে জায়গাটার এটা কিভাবে জানতে পারলেন?
উনি একটা মোবাইলে দিয়েছিল, মানে যাই হোক মোবাইলে বলেছিল যে আমরা কল্যাণী এইখানে আমরা শ্যামনগর।
আচ্ছা, হ্যাঁ,
তা আমাকে বললো একজন যে তুমি আগে যাও, তুমি আগে ওইখান থেকে নিয়ে আসো, দেখো কীরকম হচ্ছে। ওই জন্য জাস্ট আমি, আমার বাড়ি এমনি ইছাপুরে।
আপনাদের আরেকটা গাছের সঙ্গে পরিচয় করাচ্ছি। এই গাছটা বাইরের গাছ, অ্যাকচুয়ালি আফ্রিকার গাছ এটা।
হুম
এটাকে বলছে বিটাল লিফ, অর্থাৎ এই গাছের পাতা তিতো, তিতো হলেও আপনারা চিবিয়ে যখন খাবেন তখন তিতো লাগবে, কিন্তু তারপরে একটু মিষ্টি ভাব, একটা আলাদা রকম একটা ফ্লেভার আপনারা পাবেন।
হুম।
এইবার আপনাদের যে গাছটা দেখাবো, এই গাছটার সঙ্গে আপনারা হয়তো অনেকে পরিচিত থাকতে পারেন। এটা হচ্ছে ননি। ননি বলতে সেই দুধের ননি নয়, এটা হচ্ছে একটা ফলের নাম। এপিজে আব্দুল কালামকে আপনারা প্রত্যেকেই জানেন, চেনেন। উনি একজন পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী, আমাদের ভারতবর্ষের উনি প্রেসিডেন্টও ছিলেন। উনার কথা কেন বলছি, উনি একটা সময়ে বিভিন্ন রকম রোগে জর্জরিত হয়ে পড়েছিলেন, কিছুতেই সমাধান পাচ্ছিলেন না। কারো পরামর্শে উনি ননি জুস খেয়েছিলেন। ননি জুস খাওয়ার পরে উনার উপলব্ধিটা ব্যক্ত করেছিলেন এবং বলেছিলেন, সাধারণ মানুষের জন্য এটা মর্তের অমৃত। আমাদের বর্তমানে প্রত্যেকের শরীরেই আমাদের যে ফুড হ্যাবিট, এই ফুড হ্যাবিটের মাধ্যমে বিষে জর্জরিত হয়ে থাকে, বিভিন্ন রকম টক্সিন ডিপোজিট হয়ে থাকে। যে টক্সিনের কারণে আমাদের বিভিন্ন রকম রোগবালাই হচ্ছে, সেই টক্সিনটা যদি যথাযথভাবে ডিটক্সিফিকেশনটা হয় তাহলে অনেক সমস্যার সমাধান এমনিতেই হয়ে যায়। আমরা সাধারণ মানুষকে বলি যে বাড়ির সবাই মিলে সারা জীবন ধরে সুস্থ থাকার জন্য একটা ননি গাছ লাগান। কিভাবে ননি গাছ লাগাবে, ফল হলে কিভাবে ফল থেকে জুস করবে, সবই আমরা শিখিয়ে দিই। অ্যাকচুয়ালি এই ফলগুলো এয়ারটাইট করে কাচের জারে রেখে দিতে হয়। 1-2 মাস রাখলেই আপনি ওই 100% পিওর জুসটা পাবেন। আমার হাতে যেটা দেখছেন একটা গাছের, মানে লতানো গাছের চারা, এটার নাম হচ্ছে এলিফ্যান্ট ক্রিফার, আরেকটা নাম হচ্ছে বিধারা। এই গাছের পাতা গ্যাংগ্রিনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে।
আচ্ছা।
এই মণ্ডটা লাগাতে হয়। ধরুন আবার অনেকের বেডশুল হয়ে গেছে, দীর্ঘদিন ধরে বিছানায় শয্যাশায়ী থাকলে পিঠে ঘা হয়ে যায়।
হুম।
তাহলে ঘা হয়ে গেলে তখন সেই পেশেন্টের পরিস্থিতি আর যারা ডাক্তারদের পরিস্থিতি আর সেই বাড়ির লোকজনের পরিস্থিতি ভাবুন। এই গাছের পাতা সেই ক্ষেত্রে কাজ করে।
কিভাবে?
প্রকৃতিতে এসব ব্যবস্থা রয়েছে, আমরা অবহেলা করছি।
এই গাছটাকে জাস্ট ভার্মি কম্পোস্ট দিয়ে গোড়ার মাটিটাকে আগে রেডি করে নেওয়া হবে। যতটা ভার্মি কম্পোস্ট মানে আপনার ধরুন 60% মাটি আর ওই 30 থেকে 40% ভার্মি কম্পোস্ট, এটা দিয়ে গাছটাকে বসিয়ে দিতে হবে এবং দেখতে হবে গাছের গোড়ায় যাতে জল না জমে, অথচ গাছটার গোড়ায় ময়শ্চারাইজার একটা ভিজে ভিজে ভাব থাকবে।
হুম।
সেইভাবে এটা করলে জাস্ট আর ওই একে অবলম্বন দিলেই, দড়ি টেনে এ করে দিলাম, অবলম্বন দিলেই এ বেড়ে যাবে।
cancer বলছে, cancer অনেকে বলে cancer হওয়া মানে অনেকে টেনশনগ্রস্ত হয়ে পড়ে, ক্যান্সারের নাকি কোনো অ্যান্সার নেই। কিন্তু প্র্যাকটিক্যালি আমি যেটা দেখছি ক্যান্সারের অ্যান্সার আছে। এই গাছটার নাম হচ্ছে করসল, যদিও এর বিভিন্ন নাম আছে, করসল, সাওয়ারসপ, গ্র্যাভিউলা, গুয়ানাভানা, লক্ষ্মণ ফল। যেই নামে সার্চ করুন না কেন এই গাছটার বিবরণ পেয়ে যাবেন। এটা আফ্রিকার গাছ। এই গাছের পাতা অনলাইনে বিক্রি হচ্ছে।
আচ্ছা।
সাধারণ মানুষকে ওয়াকিবহাল করার জন্য বলছি, অনলাইনে বিক্রি হচ্ছে। গতকালের রেট আমি দেখেছি, কোনো কোনো কোম্পানি বলছে 300 টাকা শ, কোনো কোনো কোম্পানি বলছে 400 টাকা শ। শ বলতে এরকম গুনে গুনে 100 পিস পাতা 400 টাকা।
আচ্ছা।
এই সারা দুনিয়ার লোক কিন্তু এই দামে কিনছে। কেন কিনছে? অ্যাকচুয়ালি এই গাছের পাতা নির্যাস বলছে কেমোথেরাপির থেকেও ভালো। এখানে সংক্ষেপে মিরাকেল বেরি সম্পর্কে বলা আছে। এই যে ফলগুলো দেখছেন, বেশ সুন্দর ফল হয়। এই ফলগুলো, ফল খাওয়ার পরে আপনি টক জাতীয় কিছু যদি খান তাহলে আপনার মিষ্টি লাগবে। ম্যাডাম দেখে নিন চকলেট গাছ, চকলেট ট্রি। কেন বলছি চকলেট ট্রি? এই গাছের ফলের যে শ্বাস, সেই শ্বাস থেকেই কিন্তু চকলেট তৈরি হয়। এটা রুদ্রাক্ষ, সেই মানে আমরা জানি যে হিমালয়ের ওদিকে রুদ্রাক্ষ পাওয়া যায়।
হ্যাঁ।
আর এটা হচ্ছে প্যারাডাইস ট্রি।
আচ্ছা।
এই প্যারাডাইস ট্রি গাছটা ন্যাড়া হয়ে যাচ্ছে কেন? হাজার হাজার পাতা তুলতে হয়। আসাম, ত্রিপুরা, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে পেশেন্ট আসে, কবিরাজরা এসে পাতা নিয়ে যান।
আচ্ছা।
এটা গ্লিরিসিডিয়া, যেটাকে বলছে গিরি পুষ্প। এই গাছটার বিশেষত্ব হচ্ছে খুব দ্রুত গতিতে বাড়ে, যার জন্য বলে কুইক স্টিক।
আচ্ছা।
এই গাছের পাতা, মানে গাছকে বলা যেতে পারে বাতাসের থেকে নাইট্রোজেন ধরার মেশিন। সব থেকে বেশি নাইট্রোজেন ধরতে পারে বাতাস থেকে, এয়ার থেকে এই গাছ। তার মানে মাটির উর্বরা শক্তির জন্য দুর্দান্ত চাষিদের ক্ষেত্রে। তালমুলি, তালমুলি অর্থাৎ কালী মশলি, এই গাছের শিকড় ভাইটালিটি পাওয়ারের ক্ষেত্রে দুর্দান্ত।
লাগে।
নেপাল থেকে আনা, এটা আপনারা সার্চ করলে দেখতে পাবেন। বিভিন্ন জ্বরের ক্ষেত্রে, ম্যালেরিয়ার ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। এটা এই যে মিসওয়াক গাছের কথা বলছি, মিসওয়াক এর বোটানিক্যাল নেম হচ্ছে সালভাডোরা। এই সালভাডোরা গাছটাও প্রত্যেকের বাড়িতে রাখা উচিত।
এটা বাংলাতে কি বলে?
প্রথম কথা হচ্ছে পান মশলা, হ্যাঁ, ন্যাচারাল মাউথ ফ্রেশনার।
পান মশলা।
খাওয়ার পরে অন্ততপক্ষে একটা হোক বা একটা পাতার অর্ধেক পাতা যদি রোজ খাওয়া যায় তাহলে ন্যাচারাল মাউথ ফ্রেশনার, এটা দাঁতের এবং মাড়ির ক্ষেত্রে দুর্দান্ত কাজ করবে, লাংসের ক্ষেত্রেও কাজ করবে। এর যে ফল হয়, ফলকে বলে মরুভূমির আঙ্গুর। এই মরুভূমির আঙ্গুর, আমরা আঙ্গুর যেরকম পাকা ফল খেতে পারি, আবার শুকিয়ে রাখতে পারি, এটাও ঠিক তাই।
আপনি আইনগত সমস্যায় ভুগছেন, সুরাহা পাচ্ছেন না, ট্যাক্স ফাইল করাতে চান, ট্যাক্স সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান পাবেন একমাত্র সুবিধাতে। সব সমস্যার সঠিক সমাধান পেতে আজই যোগাযোগ করুন 03325660029 এই নাম্বারে। সময় সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আপনার পুরনো বাড়ির নতুন রূপে দেখতে চান? ভাঙা অবস্থা থেকে রিপেয়ারিং করে নতুন করতে চান? এছাড়া প্লাস্টার থেকে পুট্টি, ফল সিলিং, জলছাদ, টিন শেড অল্প খরচে করে দেওয়া হয়। যোগাযোগ global paints network, phone number 9875436075 এই নাম্বারে।
ভেষজ সচেতনতা অর্থাৎ বিভিন্ন গাছগাছার মাধ্যমে মানুষ প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকবে। এখানে আমি একটা জায়গায় বলছি, indoor air pollution the silent killer. ঘরের ভিতরের বাতাসের দূষণের জন্য এত রকম রোগ হতে পারে। যেই জায়গাটায় সারাদিন বসবাস ম্যাক্সিমাম সময় কাটাই, সেই ঘরটুকুকে যদি আমরা দূষণ মুক্ত রাখতে পারি, তাহলে এতগুলো রোগের আশঙ্কা থেকে বাঁচতে পারবো। এখানে আসতে গেলে যদি যারা ট্রেনে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদা নৈহাটি, শিয়ালদা কৃষ্ণনগর, গেদে, কল্যাণী, শান্তিপুর সব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। শিয়ালদা থেকে 31 কিলোমিটার দূরত্ব। এই শ্যামনগর স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে অটো স্ট্যান্ড রয়েছে। অটো স্ট্যান্ডে এসে বলতে হবে ঝাউতলা খ্রিস্টান হসপিটাল যাব। যারা বাসে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, নৈহাটি বারাসাত একটা বাস রয়েছে DN5, কিছুক্ষণ পরপরই বাস রয়েছে। ওই বাসে বাসুদেবপুর মোড়ে নামতে হবে। বাসুদেবপুর মোড়ে নেমে ওখান থেকে 3 মিনিট লাগবে অটোতে। ওই একই ঠিকানা, শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হসপিটাল, এটা নর্থ 24 পরগনার মধ্যে পড়ছে। আমার নাম্বার হচ্ছে 8777466459। আবারও রিপিট করছি, 8777466459। আর আমাদের সংস্থার নাম হচ্ছে অর্গানিক সিও। 10ই জুলাই আমাদের আরেকটা বাগান উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি, সেটা হচ্ছে আলিপুর চিড়িয়াখানার সামনে।
আমরা আসছি ভাঙড় থেকে।
ভাঙড় থেকে। এটা কিভাবে জানলেন?
এই মোবাইলের মাধ্যমের থেকে।
আচ্ছা, তো আজকে কি পারপাসে এসছেন এখানে?
আমরা সুগার, প্রেশার, তারপরে ওই কোলেস্ট্রল।
আচ্ছা, তো আপনার কি মনে হয় যে এই বাইরের ওষুধ খাওয়ার চাইতে গাছগাছালি খেলে শরীরকে সুস্থ রাখা যায়?
আশা তো রাখছি।
এটা সেই ডক্টর APJ Abdul Kalam যেটাকে বলে গেছে মর্তের অমৃত, ননি জুস।
ননি জুস,
হ্যাঁ, এটা মানব শরীরের জন্য অমৃত এই কারণেই যে এটা সেলুলার লেভেল থেকে কাজ শুরু করে এবং শরীরে যতগুলো রোগ হতে পারে, জানা অজানা সব রোগকে এটা ভালো করতে পারে।
এটা হচ্ছে মাল্টিভিটামিন গাছ। আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিনের অভাবে বিভিন্ন রকম রোগ সৃষ্টি হতে পারে। এটা যদি আমরা বাড়িতে যদি রাখতে পারি তাহলে এর পাতাটা আমরা সকালবেলা এটা আমরা চিবিয়েও খেতে পারি।
মানে হঠাৎ করে আমার এখানে কাজে জয়েন করা, তো আমি তো এখানে এসে অবাক। আমার বাড়ি খুব কাছেই, মানে আমার বাড়ির কাছে যে এরকম একটা জায়গা আছে সত্যি আমি জানতাম না। মানে এখানে এসে দেখি অনেক দূর দূর থেকে লোক আসছে, মানে অবাক হচ্ছি এত দূর দূর থেকে লোক আসছে। এরা নিউজ চ্যানেলে দেখে এসেছে, কারো থেকে খোঁজ পেয়ে এসেছে। তো আমার বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা, এত সমস্যার সলিউশন এইখানে, আর আমি জানতাম না।
আমার নাম দীপকুমার পাল, নমস্কার। আমি স্যারের সাথে বিগত 3-3.5 বছর ধরেই যুক্ত আছেন। সরাসরিভাবে না বললেও আমাদের তো একটা ফিলিংস আছে, আমি বুঝতে পারি। যেরকম আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, জোকা থেকে লোক আসছে এক মাসের 50 টাকার ইনসুলিন পাতা নিতে, কিন্তু জোকা থেকে এখানে আসতে খরচ আছে 200 টাকা, সময় লাগে 2.5-2.5 ঘন্টা।
তারা সরাসরি না বললেও সঠিক যদি পথে তারা যদি চালিত না হতো আমাদের কাছে আসতো না। 30 টাকার জন্য 30 টাকার ইনসুলিন পাতা নিতে 5 ঘন্টা সময় নষ্ট করে 2 ঘন্টা 200 টাকা রোজ খরচা করে আসতো না। এটা সম্পূর্ণ একটা অন্যরকম জগৎ। এখানে এসে অর্থ তো প্রত্যেক মানুষেরই যোগাযোগ প্রয়োজন আছে, কিন্তু অর্থের সাথে সাথে সম্মানটাও প্রচুর পরিমাণে পেয়েছি। মানে মানুষ স্বল্প 30-40 টাকার বিনিময়ে যখন উপকৃত হয়, তখন মানুষ যে আমাকে ভালোবাসাটা যেটা ফিডব্যাক দেয়, সেটা অর্থ থেকেও আমার মনে হয় বেশি আমার কাছে পাওনা।
বিভিন্ন জটিল রোগ নিয়ে আর চিন্তার দিন শেষ, ওষুধের হাত ধরাও শেষ। সুতরাং যদি কোনো সাইড এফেক্ট ছাড়া প্রাকৃতিক উপায়ে ভালো থাকতে চান, নিজেদেরকে মেলে ধরতে চান, সুন্দর থাকতে চান, তাহলে অবশ্যই প্রাকৃতিকের হাত ধরুন, ন্যাচারাল প্রোডাক্টের হাত ধরুন। প্রোডাক্ট কথাটা ভুল বললাম, ওষুধি গাছের হাত ধরুন। সঠিক জিনিসটাকে চিনুন, পরখ করুন আর গুরুত্ব দিন আর ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন হন। আজ এই পর্যন্তই, অনুষ্ঠান শেষ করতে হচ্ছে। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য STV Bangla পর্দায় চোখ রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নিবেদন করছে STV Bangla, সঠিক কথা সহজে বলা।